হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা আমাদের চ্যানেলে একটা কৃষি বিষয়ক একটা টিপস নিয়ে আসলাম, যা নারকেল গাছ। আশা করি নারকেল গাছ অনেকে বাড়িতে ফল গাছ আছে, আসলে সত্য যে অনেকে বাড়িতে নারকেল গাছ লাগান, কিন্তু আসলেই নারকেল গাছ অনেকে বলেন যে নারকেল গাছ লাগালাম কিন্তু নারকেল গাছের কোনো গ্রোথ হচ্ছে না বা কোনো পরিবর্তন নেই। আসলে পরিবর্তন হবে কি জন্য, যে নারকেল গাছের কিছু খাবারের প্রয়োজন, রাসায়নিক হোক আর জৈব পদার্থ হোক, একটা দোনোটাই দিতে হবে। এখন আমরা তাহলে কিভাবে সার দেব বা সার কিভাবে দিতে হবে সে ব্যাপারে আমরা একটু বলবো। আর আরেকটা লক্ষ্য রাখবেন যে গাছের নারকেল গাছটা সবসময় রৌদ্র যেখানে থাকে সেখানে লাগাইতে হবে, আর বিশেষ করে যেখানে পানি জমে না এরকম স্থানে লাগাইতে হবে। পাশাপাশি খেয়াল রাখবেন উপরে যেন কোনো গাছগাছরা না থাকে। আগে প্রথমে আপনার নারকেল গাছটার চারপাশে রিং আকারে আপনি ইয়ে নালা করে নেবেন, এক ফুট নিচে গভীর করে, আর গাছ থেকে গাছের দোড়া গোড়া থেকে এক হাত দূরত্বে আপনি চারপাশে রিং করে নেবেন। রিং করে করার পরে আপনি সারটা এখানে দিবেন। এই যে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা এই যে গাছটা এক বছর হয়েছে কিন্তু গাছের কোনো পরিবর্তন নেই। তা আমরা আজকে সার দেব। কি কি সার দিতে হবে বা সার কিভাবে মিক্সার করতে হবে এই সার সম্পর্কে আমরা এখন বলবো। দেখ, আমরা এখানে ভার্মি কম্পোস্ট সার নিয়ে নিলাম পনেরো থেকে বিশ কেজি। আর যদি অনেকে না আমরা ভার্মি কম্পোস্ট পাই না বা কোথা থেকে এলাকায় পাবেন খোঁজ নেন পাবেন, এখন বর্তমানে সব জায়গায় পাওয়া যায়। আর ভার্মি কম্পোস্টের পরিবর্তে আপনারা গোবর সারও ব্যবহার করতে পারেন। তাহলে আমরা প্রথমে দিয়ে দিচ্ছি ইউরিয়া সার পাঁচশো গ্রাম, তারপরে এমপি সার হচ্ছে আপনার ছয়শো গ্রাম। আর এমপি সারটা আপনার মূলত একটু বেশি প্রয়োজন, কারণ নারকেল গাছের এমপি সারটার খুব গুরুত্বটা বেশি, তার জন্য আমরা এমপি সারটা একটু পরিমাণ বেশি দিয়ে দিলাম। আর টিএসপি সার টিএসপি সার চারশো গ্রাম।
হ্যাঁ, জিপসাম একশো গ্রাম, এই বোরন সার আপনি বোরনটা দিবেন দেড়শো গ্রাম। তো মিক্সার করো সবগুলা ভালো করে মিক্সার করো। আর সারগুলা যেন কোথাও দলা বেঁধে না থাকে, ভালোভাবে কম্পোস্ট সারের সাথে মিক্স করে নিতে হবে। আমরা যেই সারের যে ডোজটা মিক্সার করলাম আজকে, এই সারের ডোজটা মূলত এক বছরের গাছের জন্য। আর বিশেষ করে আপনি যদি দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর এরকম হয় তাহলে আপনি কিছুটা আস্তে আস্তে পর্যায়ক্রমে বাড়িয়ে নেবেন। আমাদের মিক্সারটা হয়ে গেল। আমরা এই সারটাকে এখন নারকেল গাছে গোড়া দিয়ে দেবো। আর নারকেল গাছে গোড়া আসলেই আপনারা সারটা যখন দিবেন চারপাশে মাটিটা একটু ভালোভাবে নিচে গভীরভাবে সুন্দর করে উঠিয়ে ফেলবেন। আর সার দেওয়ার সঠিক সময় হচ্ছে আপনি বৎসরে দুবার দিবেন। প্রথমে দিবেন আপনি বৈশাখ জ্যৈষ্ঠ মাসে প্রথম যখন এক পশলা বৃষ্টি হবে, বৃষ্টি হওয়ার পর পরে আপনি সারটা দিয়ে দিবেন। আর দ্বিতীয় দ্বিতীয়বারে আপনি দিবেন যখন আশ্বিন কার্তিক মাসের বর্ষা শেষ হয়ে যায় তখন আপনি সারটা দিয়ে দিবেন। আর সারটা দেওয়ার পরে আপনি নিজেই দেখবেন যে উপলব্ধি করবেন যে গাছের গ্রোথ আর ভার বাড়তি দেখবেন অটোমেটিক দেখবেন নিচের গাছের কালার দেখে বুঝবেন যে গাছের কি পরিমাণে আপনার মানে সার কাজ করতেছে বা ভালো সারের একটা আলাদা একটা গুণ দেখবেন। আর বিশেষ করে না এখানে দেওয়া যাবে না এগুলো। আর সারের থেকে আপনি গাছের গোড়া থেকে আপনি এক হাত দূরত্ব দিয়ে দিবেন। আমাদের যে মিক্সার সার করা মিক্সগুলো আপনার দিয়ে দিলাম। এখন এই সারগুলো মিক্সচার পাশ থেকে মাটি দিয়ে সুন্দরভাবে আমরা ঢেকে দিতে হবে আর ঢেকে দেব। আর আপনারা বিশেষ করে দুবার সার দেওয়ার চেষ্টা করবেন বৎসরে। আর আরেকটা জিনিস লক্ষ্য করবেন যে গাছের নারকেল গাছের বিশেষ করে যে উই পোকা, উই পোকার আক্রমণটা বেশি, এজন্য আপনারা উই পোকার যেন না আক্রমণ করতে পারে সেজন্য আপনারা এই মাঠ গাছের নিচে দানা ফুরাডিন বা আপনার এই কীটনাশক যেমন ইমিটাফ, ইমিডাক্লোরোপিডের ইমিটাফ বা ওই টিডো এসব জাতীয় কীটনাশক দিয়ে দিবেন, উই পোকা থেকে রক্ষা পাবেন।
আর আমরা যেইভাবে সারটা দিয়ে দিলাম, আশা করি সাত আট বছরের মধ্যে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন বা ফুল আসবে কাছে, মনটাও ভালো লাগবে। আমরা নারকেল গাছের গোড়ায় কিছু কচুরিপানা দিয়ে দিচ্ছি, কারণ দেওয়ার উদ্দেশ্য হলো আপনার গাছের গোড়ায় রোদ্রের কারণে অনেক সময় মাটি শুকিয়ে যাবে বা আপনার মানে তস একদম শুষ্ক হয়ে যায় মাটি, তার জন্য এই কচুরিপানাগুলো দিয়ে দিচ্ছি যেন মাটিতে তস ধরে রাখার জন্য মালচিং হিসেবে ব্যবহার করতেছি। আর মালচিংটা দেওয়ার পরে আপনারা এভাবে দুদিন পর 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 আপনি জলটা দিয়ে দিবেন, ওই সারটা মাটির সাথে মিক্স হয়ে যায়। সে একজন ছোট কৃষক, কৃষিকে ভালোবাসে। ওই দেখছেন কি হাসি তার মুখে, সে কাজ করতে পছন্দ করে। শেষ? আচ্ছা, thank you আপনাকে। যদি ভিডিওটা ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন আর আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আমরা আরও কৃষি বিষয়ক নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। Thank you.